আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা হলো আপনার ফিশ, ঠিক আছে? FISH, fish, B, তারপর হলো টি, হ্যাঁ, হ্যাঁ। আপনি এটাই আপনার এটা অফ করতে পারেন। এই যে আমরা এখন লাইভে আছি, ঠিক আছে?
দর্শক দেখেন, মাছ আর মাছ, মাছ আর মাছ। এই যে নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস, নদীর বড় পাঙ্গাস এখনই পাইবেন, এখন নগদ অর্ডার করতে পারেন। একবারে তাজা, একবারে তাজা কন্ডিশন, ভালো ফ্রেশ কন্ডিশন। নদীর পাঙ্গাস নাম্বার ওয়ান, শরীফ ভাইয়ের কাছ থেকে লইবেন। ভালো মাছের জন্য আসা অর্ডার করবেন ইনশাল্লাহ। আছে না সাথে? এই চিতল মাছ, নদীর চিতল মাছ, একদম ফ্রেশ চিতল নদীর। এই যে নদীর কাতল মাছ, ফ্রেশ নদীর কাতল। এই যে বড় বড় পাবদা মাছ দেখেন নদীর, এক প্রবাস থেকে ভাই অর্ডার করছে, সৌদি প্রবাসী ভাই, তার বাসায় পাঠাতে হবে তার মেয়েদের জন্য। অনেক বড় বড় নদীর পাবদা মাছ, এই দেখেন, একবার অরিজিনাল নদীর পাবদা, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এটা নদীর কিনা আপনি দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এগুলোতে কোনো গন্ধ হবে না, অনেক মজা লাগবে খাইতে। এই যে নদীর পাবদা, এই যে বাতাসি মাছ, হ্যাঁ, নদীর বাতাসি মাছ, এই যে বাতাসি, এগুলো হলো বাতাসি মাছ, নদীর বাতাসি মাছ। এরকম ভালো ভালো মাছের জন্য আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। যারা এখন বর্তমানে নদীর নালার মাছ খেতে পান না, তারা শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার নাম্বার হলো 01685413530। বেশি বেশি অর্ডার করেন এই নাম্বারে। এটা নদীর বাতাসি মাছ।
দেখেন ভালো কন্ডিশনের মাছ। এটা হলো বাসা মাছ, নদীর বাসা মাছ। দেখেন কত সুন্দর বাসা মাছগুলা, একবারে ফ্রেশ এবং টাটকা। দেখছেন, একদম টাটকা, একেবারে টাটকা মাছগুলো দেখেন ফ্রেশ কত। চোখগুলো দেখেন একবার তাজা, চোখ দেখলে বুঝতে পারেন কি কেমন সুন্দর মাছ, ফ্রেশ কত ভালো কন্ডিশনের মাছ। এই দেখেন একবার কানও দেখেন একদম ফ্রেশ তাজা, একবার চোখ কাঁচা, একবারে টাটকা চোখ। এলো বাসা মাছ, নদীর বাসা মাছ। তারপর আছে নদীর রুই মাছ, এটা প্রবাস থেকে অর্ডার করছে সৌদি প্রবাসী ভাই। একবারে লালা বাড়িতেছে মাছ, তাজা একবারে নদীর রুই মাছ, একবারে নদীর টাটকা মাছ, টাটকা মাছ নদীর।
একবারে তাজা মাছ না?
এবারে বেলে মাছ, নদীর বেলে মাছ দেখেন, বড় বড় বেলে মাছ, একবার অরিজিনাল নদীর মাছ।
এখানে যা আছে সব কি নদীর মাছ এখানে?
এগুলো নদীর ছাড়া বিক্রি করি না, মানুষ ঠকবে এরকম মাছ বিক্রি করি না। তারপরে দেখেন এই বড় বড় ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা, নদীর ট্যাংরা অ্যাভেলেবেল পাওয়া যায় না, অল্প অল্প পাওয়া যায়। 2 কেজি অর্ডার করছে একবার, 2 কেজি পাইছি, বেশি পাইনি। একবার নদীর ট্যাংরা দেখেন, একদম ফ্রেশ চোখ দেখেন, একবার সুন্দর মাছ দেখেন, একদম ফ্রেশ মাছ দেখেন, দেখার মতো মাছ। যদি এরকম ভালো ভালো মাছ খেতে চান তাহলে আমার নাম্বার যোগাযোগ করেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব আছে। 0685413530। বেশি বেশি অর্ডার করেন, এখনই অর্ডার করেন। তারপরে নদীর কাজুলি মাছ, এই যে এটা কাজুলি মাছ, এই সমস্ত মাছ পাওয়া যায় না।
এরকম ভালো মাছ খাইতে হলে হ্যাঁ, এটা কি মাছ বলা হয় এটারে
সেন একবারে অরিজিনাল নদীর কাজুলি মাছ, কাজুলি মাছ দেখেন, কাজুলি একবারে ফ্রেশ কাজুলি, সেন একবারে নদীর কাজুলি মাছ, সুন্দর সুন্দর মাছ।
শরীফ ভাই? এটা কি মাছ? কাঁচলি,
একদম সুন্দর সুন্দর মাছ খাওয়ার জন্য শরীফ ভাইয়ের কে ফলো করবেন, fish BTV, fish BTV follow করবেন শরীফ ভাইকে। ডিবালা নদীর চিংড়ি মাছ, এই যে এগুলা সৌদি প্রবাসী ভাই অর্ডার করছে, তার বাসায় সব মাছ চলে যাবে। দেখ সে ভাই এখন লাইভে দেখতে আছে মাছগুলা, কত সুন্দর মাছ। এই ভাইয়ের জন্য ইলিশ মাছ 15টা, হ্যাঁ 15টা ইলিশ মাছ। দেখেন ইলিশগুলো কত সুন্দর, একদম ফ্রেশ, বড় বড় ইলিশগুলা, দেখার মতো মাছ। দেখেন, দেখছেন একবার টাটকা এবং ফ্রেশ। গোল কত মাছটা, মোটা কত, প্রচুর মোটা, প্রচুর মোটা, অনেক মোটা, একবার তাজা, দেন ভাঙ্গে না।
অনেক মোটা মাছ, মোটা অনেক, ভাঙে না।
হাট কত মাছগুলা, তাজা কত, পুরো চকচকা ফকফকা দগদগা।
কি খুব সুন্দর মাছ।
দেখেন, এখনই আপনি অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর মাছ, এই দেখেন কি পরিমাণ সুন্দর মাছ, দেখেন বড় বড় মাছ। ইলিশগুলো দেখেন একবারে বড় বড়, দেখছেন প্রতিটা মাছ 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 200 গ্রাম, মোটা মোটা মাছ।
খুব বড় বড় মাছ। এগুলো একটা ওজন কতটুকু আছে?
1 কেজি 300, 1 কেজি 200।
1 কেজি 300 না?
এটি হয়তো 1.5 কেজির উপরে ডিম হইলে, ডিম নেই তো মাছে, যদিও হ্যাঁ সামথিং ডিম হবে অল্প অল্প, ঠিক আছে।
ডিম নাই।
এমনি 1.5 কেজির উপরে হইতো।
আজকে ইলিশের দাম কেমন
অনেক বড় বড় মাছ দেখেন।
শরীফ ভাই?
আজকে দিচ্ছি 2700 টাকা কেজি এরিয়া। প্রত্যেকটা মাছ দেখেন কত সুন্দর মাছ, একেবারে মাছগুলো দেন কত সুন্দর, কত সুন্দর কন্ডিশন। দেখেন এর ফ্রেশ ইলিশের জন্য শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বিশেষ করে প্রবাসী ভাইরা প্লিজ, আপনারা ভালো মাছ খেতে পারেন না, আপনাদের খালি ঠকায়, আপনাদের কত কষ্ট হয়। কটা মাছের অর্ডার করলে অনেক খরচ পড়ে যায়, হ্যাঁ ভাড়া এটা সেটা অনেক খরচ পড়ে যায়। এই জন্য শরীফ ভাই আপনাদেরকে অনেক ছাড় দিবে, অনেক ছাড় দিবে ইনশাল্লাহ। যেটা ছাড়, কারণ বিকাশের টাকা পাঠালে হাজারে 20 টাকা চলে যায়, আবার বাড়তি খরচ আছে, যার কারণে শরীফ ভাই একমাত্র আপনাদেরকে সার্টিফাইজ করবে ইনশাল্লাহ। যত কম নিতে পারি আমি চেষ্টা করবো কম নেওয়ার জন্য, এরকম ভালো ইলিশের জন্য। দেখেন মাছ কত বড় বড় মাছ, ফ্রেশ কত মাছগুলা, একবারে তাজা, একবারে তাজা, একেবারে তাজা।
একবারে তাজা,
দেখেন, দেখেন মাছ ভাঙ্গে না, একদম কসকসা মাছ, ফ্রেশ কত মাছগুলা, একবারে ফ্রেশ, একবারে চোখগুলো দেখেন একবার কাঁচা, একবার কাঁচা চোখ, হ্যাঁ একদম ফ্রেশ চোখ।
একবারে
দেখছেন প্রতিটা মাছ কত সুন্দর মাছ, কত চমৎকার মাছ। এরপরের দিকে আসেন, আবার আরো আছে মলা মাছ আছে, এই যে মলা মাছ, হ্যাঁ নদীর মলা মাছ।
এটা কি মলা মাছ? নদীর মলা মাছ।
তারপর আছে এই যে এক ভাই 4টা 5টা কেজি অর্ডার করছে, এক 15 কেজি গরিব অসহায়দেরকে দিবে আর কি, এই জন্য 4টা 5টা অর্ডার করছে উনি, একদম ফ্রেশ মাছ।
চারটে পাঁচটা কয় কেজি? হ্যাঁ, চারটা পাঁচটা।
এরপরে এই যে এখানে আছে 1 কেজি সাইজ, এটা 2300 টাকা কেজি। দেখেন মোটা কত মাছ, কি মোটা, কত ফ্রেশ মাছ। দেখেন মাছ আর মাছ, এখানে ভিতরে মাছ, খালি মাছ, অনেক মাছ। ভিতরে উঠাইলাম না দর্শক, শুধু অল্প মাছ আছে উপরে দেখাইলাম, এখানে অনেক আছে ভিতরে দেওয়া যাইব, আরো স্টকে অনেক মাছ আছে দেওয়া যাইব।
আচ্ছা,
এই যে ভাই, এই যে একজনে নলা মাছের অর্ডার করছে কেটে দিলাম, তেলাপিয়া অর্ডার করছে কেটে দিলাম, দেখেন তেলাপিয়া অর্ডার করছে কেটে দিলাম। কাটতে হবে, এই সব মাছ কাটবো, সব মাছ কেটে দিতে হবে, হ্যাঁ সব মাছ কেটে দিতে হবে।
সব মাছ কাটবে?
এরকম ভালো ভালো ইলিশের জন্য আপনারা অর্ডার করতে পারেন দ্রুত দ্রুত, সময় নাই, পাইবেন না কিন্তু। 1 তারিখের পর থেকে মাছের দাম বাড়বো কিন্তু 500 টাকা, বিশ্বাস না হলে লেখা রাখেন, আমার কিন্তু খাওয়া কথা বলি না।
কেজিতে 500 টাকা বাড়বে।
এখনই অর্ডার করেন দ্রুত, বেশি বেশি অর্ডার করেন এরকম ভালো মাছের জন্য।
যদি ভালো খেতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, 01685413530। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার। ভিডিও কলে ফোন দেন, আমার থেকে কিনেন। আমার নাম ভেঙে আমার ভিডিও বানায়া অন্য নাম্বার দিয়া প্রতারিত হচ্ছে না যারা করতে আছে, এদের কাছে যায় না। আমার সাথে সরাসরি দেখা করেন, একবারে ভিডিও কলে কথা বলেন, তারপরে মাছের অর্ডার করেন। আমার কাছ থেকে মাছ নিলে আগে টাকা দিতে হবে না, এক টাকাও পেমেন্ট করতে হবে না। আগে মাছ পরে টাকা, আগে মাছ পরে টাকা। এই জন্য ইনশাল্লাহ যোগাযোগ করেন এই নাম্বারে, বেশি বেশি ফলো দেন। FISH BTV, FISH BTV বেশি বেশি ফলো দেন ভালো মাছের জন্য ইনশাল্লাহ। দেখেন মাছ আর মাছ, শরীফ বেয়ার মাছ নাম্বার 1। যদি ভালো খেতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, 01685413530। বেশি বেশি ফলো করেন। কত সুন্দর সুন্দর মাছগুলো দেখেন, এরকম অর্ডার করতে পারেন। আপনাদের সামনে এখন কেটে ফেলাবো মাছ, দেখেন কেটে ফেলবো। হ্যাঁ, এই যে আপনার সামনে মাছ কেটে দিই, বটি আছে সাথে, এই যে বটি আলাই কাটবে দেখেন সরাসরি লাইভ। এলো মাছ কাটাও, দেখেন নদীর মাছ। তো এটা দিয়া পাঙ্গাসটা কাটতে দিয়া, হ্যাঁ পাঙ্গাসটা।
কোনটা?
এই যে শরীফ ভাইয়ের মাছ নাম্বার 1। এই আমার স্যার, আমি স্যার ছাড়তেই হবে। দেখেন দর্শক, সেই পাঙ্গাস, সেই নদীর অরিজিনাল পাঙ্গাস। এরকম ভালো নদীর পাঙ্গাস, চোখটা দেখেন, চোখটা দেখেন কত ফ্রেশ চোখ, একবার টাটকা নদীর পাঙ্গাস যদি খেতে চান ইনশাল্লাহ শরীফ ভাইকে ফলো করেন।
আমি বেরোয় যাই, লাইব্রেরিতে বেরোয় যাই, বেরোয় যাই, আলাদা আলাদা ভিডিও করি, সেটা বানাই।
কি ভাই মাছ দেখছেন? আর আপনার রুই মাছ কাটবো? হ্যাঁ, রুই মাছ, বাসা মাছ, রুই মাছ, বাসা মাছ, কাতল মাছ, পাবদা মাছ, বড় মাছ দেখছেন না? ধন্যবাদ। তাহলে কাটে পাবেন আমার লাইফ থেকে বাইরে দেন, অফ করে দেন, লাইফ অফ করে দেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি ইয়া করেন, হ্যালো।